আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং বেশ বেশি ভিডিও দেখছেন। নতুন আরেকটি শর্ট ভিডিও নিয়ে আসলাম। আর আজকে এই দলবল নিয়ে যাচ্ছি ত্রিমোহনী। ত্রিমোহনী যাব খেলা খেলতে। কি খেলা সেটা তো দেখতেই পারবেন। তার আগে কিছু খানাদানারও ভিডিও আছে, এই জন্যই কিন্তু ভিডিওটা করা। যদিও ত্রিমোহনী বাজারের সামনে আমরা নেমে পড়লাম অটো থেকে, আর নামার সাথে সাথেই কিন্তু নানান আইটেমের মুখরোচক খাবার, মিষ্টির থেকে নিয়ে ভাজা, তারপরে ঝালমুড়ি, আরও কত কিছু, পুরি টুরি জিলাপি যা আছে সব খাওয়া যায়। তো কথা শেষ করার আগেই দেখলাম আমাদের যে বড় ভাই, উনি তো একদম জিলাপি নিয়ে নিছে। তো ওনার থেকে আমিও একটু ছিনতাই করলাম আর কি। ভাই আপনারা তো জানেনই, খাওন যদি সামনে থাকে আর আমি যদি ওইটা মুখে না নেই তাহলে তো আমার পেটের ভিতরে গোলমাল পাকায়া দেয়। একটা না শেষ করতে করতেই ঝাল আইটেম নিয়ে নিলাম মুড়ি। আর এই মুড়ি মাখাটা কিন্তু সত্যি ভালো ছিল। আসলে জিলাপির থেকে কিন্তু মুড়ি মাখাটা জোস ছিল। তারপর কি মুড়ি খাইতে খাইতে সুন্দর একটা গ্রাম্য রাস্তা দিয়ে আর কাঠের ব্রিজ পার হয়ে আরও ভিতরের দিকে চলে গেলাম এই রাতের বেলা। আর ঢাকা শহরের একদম কাছাকাছিও যে এই টাইপের গ্রাম্য কিছু ফিল পাওয়া যায় সেটা না গেলে বোঝা যায় না। তো ছোট্ট একটি চায়ের দোকানের ভিতরেই সেই খেলাটা খেলার জন্য শুরু করে দিলাম। তো যদিও প্রথম শটটা ভালো হয়নি, কিন্তু আমাদের মাসুম ভাই তো কড়া একটা শট নিয়ে নিল। আর এই খেলা খেলতে খেলতে আমাদের তো ক্ষুধা লেগে গিয়েছে। তো ওখান থেকে বের হলে একটা বাজার আছে, সেই বাজারে অনেক কিছুই পাওয়া যায়, মোগলাই পরোটা, পুরি, আলুর চপ, বেগুনি আর কি ভাজা আইটেম যেগুলো থাকে। আর সত্যি বলতে আমি একটা জিনিস দেখে অবাক হয়েছি, কারণ এই মোগলাই পরোটার দাম বিশ টাকা ভাই, একটা ডিম দিয়ে। আর নর্মালি যেই কিমা টিমা দেওয়া হয় সেই কিমা টিমা দিয়ে সুন্দর করে মোগলাই পরোটাটা ভেজে দিচ্ছে। মানে এত কম দামে, আর এই সময় যেখানে একটা মোগলাই পরোটা কিনতে গেলে আশি একশো টাকা লেগে যায়। টেস্ট আহামরিও ছিল না, সন্ধ্যা নাস্তা হিসাবে চলে। তো আমরা খাওয়া দাওয়া করি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।